বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয়তম অধিবেশন বিরাট ইসালে সোয়াব ও তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল। স্থান সগুনা দক্ষিণ পাড়া বাইতুল মামুর ঈদগাহ ময়দান। তারিখ চার এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি, একুশ চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ শুক্রবার। সময় বাদা আসর হইতে আরম্ভ। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ বেলাল হোসাইন, খতিব, অত্র জামে মসজিদ ও সুপার, বাদশাহ সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা, জয়পুরহাট। প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম, অধ্যক্ষ হানাইল নোমানিয়া কামিল মাদ্রাসা, জয়পুরহাট। প্রধান মেহমান আলহাজ মাওলানা আসম নুরুল ইসলাম বুলু, খতিব, সিট হেলকুন্ডা বাইতুল হুদা জামে মসজিদ ও অত্র ঈদগাহ মাঠ। প্রধান আলোচক প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন মুফতি মোহাম্মদ মাইনুল ইসলাম বেলালি। আলোচক বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, রাজশাহী মহানগর। দ্বিতীয় আলোচক মাওলানা মোহাম্মদ মেসবাহুল আজম মেসবাহ, খতিব, কেন্দ্রীয় বাস টার্মিনাল জামে মসজিদ ও তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, ঢাকা। তৃতীয় আলোচক হাফেজ মোহাম্মদ Golam Robbani joypuri, খতিব, আইমা রসুলপুর ডিলারপাড়া জামে মসজিদ, পাঁচ বিবি জয়পুরহাট ও পেশ ইমাম, সগুনা দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদ। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। সহযোগিতায় অত্র এলাকাবাসী, প্রচারে যুব ও কিশোর সমাজ, আহ্বানে অত্র ঈদগাহ কমিটি ও মুসল্লি বৃন্দ। বিশেষ দ্রষ্টব্য বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসা ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে। কোন প্রকার কসমেটিক্স ও খেলনার দোকান বসা নিষেধ।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।